এক বিঘা এই কচু লাগাতে কেমন টাকা খরচ হয়?
8-9 হাজার টাকা খরচ হয়।
ও, তো কি ঘাস নিয়ে আসছেন এখানে?
এ ভাদলা ঘাস।
ও, এ লতি উঠতে কতদিন সময় লাগবে?
এই 2 মাস পরে উঠবে।
সজিনার সবজি ভাত খাচ্ছি দুপুরে। এই সজিনার সবজি আপনার বাড়ির আশেপাশে কিন্তু আছে প্রচুর পরিমাণ। এটা নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন। এটা মানুষের শরীরের জন্য খুবই উপকার, বিশেষ করে ডায়াবেটিক রোগীদের জন্য ব্যাপক উপকার। এবং আপনি যদি সুস্থ থাকতে চান, অন্তত সপ্তাহে 2 দিন এই সজিনার সবজি খেতে পারেন। ও ভাই, এই ডাটা কেটে ফেলতেছেন কেন?
ভাই, এই ডাটা কাটছি, ডাটা না কাটলে ওল তোলা যাবে না ভাই।
ও আল্লাহ, তো এই ডাটা কাটলে কি ওল খাওয়া যাবে?
হ্যাঁ, এই আজকে তুলবো ওল।
তো এ কেটে ফেল দিলে ওল বড় হবে?
হ্যাঁ, বড় হবে না।
ভাই, এক বিঘি পটল চাষ করতে কেমন টাকা খরচ হয়?
তা আপনার মিনিমাম 20-25 হাজার।
তো আল্লাহ দিলে বেচা কিনা কেমন করা যায়?
যদি দাম পাওয়া যায় 2-2.5 লক্ষ ভালোভাবে বেচা কিনা হয়।
তাই একটাই 3.5 বছরে 8,500 টাকা বিক্রি করিলাম।
এখন যে গাছ আপনার বাড়িতে আছে তাতে কত টাকা মতন বেচা বিক্রি হতে পারে?
আমার এই গাছ 45 বলিল, এই একটা গাছ যদি 20 বছর রাখা যায়, সে গাছে অন্তত আমি 5 বার বিক্রি করতে পারবো। পাশাপাশি গাছও বড় হয়ে যাবে।
চাচা, এখানে কি পটল লাগাইছেন?
হ্যাঁ, পটল লাগাইছি।
তো এগুলো কি মাটিতে হবে?
না না, এ বানে তুলি দেবো।
ও, এই যে খুঁটি দিয়ে বান করছেন, এই বানে?
হ্যাঁ, এই বানে দেবো।
আচ্ছা, একটু নাভি হয়ে গেল। অনেক জায়গায় 10-12 ফুট ওল গাছ দেখা যাচ্ছে, তো আমাদের যশোরে 10-12 ফুট না, তবে এটা 5 ফুট ওল গাছ আমরা এই দেখাতে পাচ্ছি আপনাদের।
আমরা এই সকালবেলা নামাজ কালাম করে আসি, এসে বেশি 10টার মধ্যে বাড়ি যাই। কচু যদি ভালো হয় তা ইনশাল্লাহ অন্তত 150 কেজি হবে।
কতদিন চলে কাজ?
এ কাজ যদি করা হয় তা 1 মাস চলবে। কচু থাকা পর্যন্ত কাজের অভাব নেই, সবাই ডাক দেবে।
ভাই, এই ওলগুলো আপনারা কোন বাজারে দেন?
ভাই, ঝিকরগাছায় নিয়ে যাই ভাই।
ও, ওখানে কি পাইকারি দেন না নিজেরা বেচেন?
না, পাইকারি ভাই।
ও, দোকানদারেরা নিয়ে নেয় না?
হ্যাঁ, ওই আড়তে দিই, ওরা বেশি দেয়।
এই সাইজের কেজি কত? 1200 টাকা কেজি।
ভাই, কি করছেন?
ড্রেন করছি।
তো ড্রেন দিয়ে কি পানি নিয়ে যাবেন?
হ্যাঁ, পানি নিয়ে যাবো, পাতা ফেলাইতে হবে।
ধানের?
ধানের।
সবজির কি অবস্থা?
সবজির এখন ভালো ভাই।
কি কি চাষ করেছেন?
চাষ করেছি, পটল আছে, পাট আছে, ঝাল আছে।
চাচা, কি ওলের ডাটা কাটছেন?
জি।
তো এগুলো কি খাওয়া যায় নাকি?
খুব ভালো খাতে।
স্বাদ ভালো?
খুব ভালো।
তো কি দিয়ে রান্না করতে হয়?
যদি ইলিশ মাছের দিয়ে রান্না তাহলে বেশি ভালো, ইলিশ মাছ না হলে ওই নোনা মাছের ঘাড়ি দিয়ে রান্না করলে।
আমাদের জাতীয় ফল কাঁঠাল গাছ থেকে কিভাবে পাড়া হয় দৃশ্যটি দেখুন।